আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে ict বিষয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ অর্থাৎ logic gate সম্পর্কিত ডিজিটাল ডিভাইস অংশের এই যে x or gate বলতে কি বুঝি, x or gate সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে x or gate কি, এর সত্যক সারণী, তিন চলক ব্যবহার করে x or gate বিস্তারিত। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা এক্স অর গেটের সংজ্ঞা লিখব। এক্স অর এর পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ অর। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এক্স অর এর পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ অর এবং এটি একটি বিশেষ logic gate. এক্স অর গেটটা হচ্ছে বিশেষ logic gate দুইটি, x or gate এবং এক্স নর গেট। তো পরের ক্লাসে আমি এক্স নর গেট আলোচনা করব। এখন সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুটে এক হলে আউটপুটে এক হয়। অর্থাৎ আমি এখানে সত্যক সারণীটা একটু উপস্থাপন করলাম। এই যে এখানে এ আর বি ইনপুট, এখন সংজ্ঞায় বলেছে বিজোড় সংখ্যক ইনপুটে এক হলে আউটপুটে এক হবে। মানে ইনপুটে এক যদি বিজোড় হয়, যেমন এইখানে একটা এক এই লাইনে, তাহলে এটা বিজোড়, সেজন্য এক হয়েছে। আবার এখানে একটা এক, এটাও বিজোড়, তাই এক হয়েছে। অন্যথায় জিরো, তার মানে কি এক যদি বিজোড় না হয় তাহলে শূন্য। যেহেতু মাঝখানে এক, এই দুইটা লাইনে এক বিজোড়, তাই ওয়ান হয়েছে, সেজন্য বলা হয়েছে বিজোড় সংখ্যক ইনপুটে এক হলে আউটপুট এক। এইটুকু মনে রাখতে হবে, তাহলে আমরা এক্স অর গেট চিনতে পারবো। আর এক্স অর গেটে যদি আমরা লজিক সার্কিটটা লক্ষ্য করি তাহলে দেখতে পাই, মনে করি এ আর বি দুইটি ইনপুট, তাহলে এক্স অর এর প্রতীকটা এরকম হবে, এর আউটপুটটা হবে ওয়াই সমান, ওয়াই যদি আউটপুট হয় তো ওয়াই সমান এ এক্স অর বি। এই যে এ এক্স, এটা আমরা পড়বো এ, এটা এক্স অর এর প্রতীক, এ এক্স অর বি। আর এই প্রতীকটা থাকার কারণে আমাদের অরের সাথে এইখানে একটি দাগ দিয়ে একটু আলাদা হয়ে যাবে, যাকে এক্স অর এর প্রতীক বলে। এটা এখন এইটা আর হচ্ছে এই এক্স অর গেট তো যৌগিক logic gate, কিন্তু এটা একটা মৌলিক উপস্থাপনা আছে। এই যে এইটা, এটার অথবা এইটা A not B plus A B not, A not B or A B not, or মানে প্লাস। তো তাহলে এইটা হচ্ছে এটার অথবা, এটা কিন্তু আমরা মনে রাখবো। আমরা যখন বিভাজন উপপাদ্য পড়েছি সেখানে কিন্তু এটা ছিল, এটা সমান এইটা। আচ্ছা, এই সত্যক সারণীটা কীভাবে আঁকতে হয় সেটা আমরা দেখি, সত্যক সারণীটা কীভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা দেখব। এই যে এ আর বি দুইটি ইনপুট, এখন এই সত্যক সারণীর যে ভিতরে শূন্য এক লিখতে হয়, এগুলো কীভাবে লিখি আমরা জানি, আমাদের সবার জানা আছে। শূন্য থেকে তিনের বাইনারি, শূন্যের বাইনারি শূন্য, এই যে শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক। শূন্য থেকে তিনের বাইনারি বাম দিকে শূন্য দ্বারা পূর্ণ করে দিব। আমরা যদি বুঝে লিখি তাহলে এইভাবে লিখবো, শূন্য থেকে তিনের বাইনারি। আর যদি আমরা যদি মনে করি মুখস্থ লিখবো তাও পারবো, সেটা হচ্ছে দুইটা শূন্য দুইটা এক শূন্য এক শূন্য এক। আবারও বলছি, দুইটা শূন্য দুইটা এক শূন্য এক শূন্য এক। দুই চলক বিশিষ্ট যত আমাদের এই সত্যক সারণী আছে সব এই এই এরকম বিন্যাস হবে আমাদের, বিষয়টি খেয়াল রাখবো। এবার আউটপুটটা কী হবে? এটা তো বিজোড় না, তাহলে শূন্য হবে। এই যে মাঝখানে বিজোড়, এই যে এখানে বলে দিচ্ছি বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হবে। তার মানে কি, এই যে এখানে এক একটা আছে তাহলে এটা বিজোড়, তাই এক হবে। এখানে এক একটা আছে তাই বিজোড় এক হবে। এখানে বিজোড় না, শূন্য হবে। বিজোড় হলেই এক হবে। তো এইভাবে আমরা অর গেট, এই এক্স অর গেটের সত্যক সারণী বা ট্রুথ টেবিল অঙ্কন করতে পারি। এবং এক্স অর গেট একটি বিশেষ logic gate. তো এবার আমরা এই তিন চলক ব্যবহার করে এক্স অর গেটটা দেখব। মনে করি এক্স সমান A X O R B X O R C, এইটার জন্য আমাদের লজিক সার্কিট হবে এরকম এবিসি, এটা এক্স অর এর প্রতীক, এটা সমান এইটা হবে, তাই না? এইভাবে আমরা তিন চলক অঙ্কন করতে পারি। এখন এই তিন চলক বিশিষ্ট এক্স অর গেটের ট্রুথ টেবিল বা সত্যক সারণী কীরকম হবে? এরকম হবে। এই যে আমি এ বি সি তিনটে ইনপুট, এটা দিয়ে আমি অঙ্কন করে দেখাচ্ছি। চলক যদি তিনটা হয় তাহলে উপর থেকে নিচের দিকে two to the power three, তা আটটা সারি হবে। এই যে লক্ষ্য করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটটা সারি হয়েছে। এবং এর বিন্যাসটা হবে শূন্য থেকে সাতের বাইনারি, শূন্য থেকে সাতের বাইনারি। যেমন শূন্যের বাইনারি একটা শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি দশ, তিনের বাইনারি এগারো, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি একশো এগারো, শূন্য থেকে সাতের বাইনারি। এবং বাম দিকের এই ঘরগুলি আমরা শূন্য দ্বারা পূর্ণ করে দিব। তো এটা হচ্ছে বুঝে লেখা যে শূন্য থেকে সাতের বাইনারি। আর আমরা যদি মুখস্থ করে লিখতে চাই তাহলে চার দুই এক, আমি আবার বলছি লক্ষ্য করি ফোর টু ওয়ান, ফোর মানে কি চারটা শূন্য চারটা এক, তারপর দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তারপর একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, চারটা শূন্য চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, এভাবেও আমরা সাজাতে পারি। আচ্ছা, এখন আউটপুটটা কী হবে? সংজ্ঞায় কি বলা ছিল মনে আছে? বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হবে। আচ্ছা, এই যে এইখানে কিন্তু বিজোড়, এখানে বিজোড় না, শূন্য হবে। এই জায়গাটায় কিন্তু এক বিজোড়, একটা মাত্র এক থাকলে বিজোড়, আর এক একই লাইনে তিনটে এক থাকলে বিজোড়, এক বিজোড় তিন বিজোড়, বিষয়টি খেয়াল রাখবো। তাহলে এখানে এক বিজোড়, একটা মাত্র এক আছে বিজোড়, সেজন্য এক। এখানে একটি মাত্র এক বিজোড়, সেজন্য এক। এখানে কিন্তু বিজোড় না, জোড়, জোড় হলে শূন্য।
এইখানে বিজোড় একটি মাত্র এক, তাহলে এক হবে। এখানে জোড় দুটো এক মানে কি জোড়, শূন্য হবে। এখানে দুটো এক তাহলে জোড়, শূন্য হবে। এখানে তিনটা এক মানে বিজোড়, সেক্ষেত্রে এক হবে। অর্থাৎ যে লাইনে এই যে তিনটে ইনপুট, এই তিনটার মধ্যে একটা এক থাকলে বিজোড় আর তিনটা এক থাকলে বিজোড়। এই যেগুলোতে এক লিখেছি তা সেগুলো সবাই একটা করে এক ছিল, বাট এই লাস্টে কিন্তু তিনটা এক, এটাও কিন্তু বিজোড়, তাই এক হয়েছে। এটা হচ্ছে এক্স অর গেটের তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণী। এবার আমরা এক্স অর গেটের এই সুইচিং সার্কিটটা দেখব। এই যে আমি সুইচিং সার্কিট লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটা বাল্ব, এটা এ এবং বি দুইটা ইনপুট, এ এবং বি দুইটা ইনপুট। এই ধরনের আমাদের এই সুইচিং সার্কিটের চিত্র। এখানে এ আর বি হচ্ছে ইনপুট আর ওয়াই হচ্ছে আউটপুট, এই ওয়াই হচ্ছে আউটপুট, বাল্বটা হচ্ছে আউটপুট। এবার আরেকটা জিনিস দেখব আমরা, এক্স অর গেট ব্যবহার করে এই সিগন্যাল কিভাবে অঙ্কন করা যায়, ডিজিটাল সিগন্যাল। এই যে লক্ষ্য করি এক্স অর গেটের মনে করি এ আর বি দুটি ইনপুট, এ এর মান হচ্ছে one zero one zero one, B এর মান zero one zero zero one. আমি কাল্পনিক ব্যবহার করেছি। তো এটা তরঙ্গ আকৃতি বা এক্স এর মান আমরা বের করবো এই দুটোর ভিত্তিতে এক্স অর অপারেশন ব্যবহার করে। ভালো করে লক্ষ্য করি কিভাবে করব। প্রথমে আমি মান দুইটা লিখে নিই, এ সমান এটা দেওয়া আছে প্রশ্নে, বি সমান দেওয়া আছে। এবার এই দুইটা এই দুইটা সমাধান করে এক্স অর এর আউটপুট এক্স এর মান পাবো এইটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই দুইটা প্রশ্নে দেওয়া ছিল বা বুঝলাম ঠিক আছে, কিন্তু এটা কোথায় পেলাম? এক্স অর ব্যবহার করে এটা পেয়েছি। এক্স অর এর সূত্র কি মনে আছে? এক যদি বিজোড় হয় আউটপুট এক হবে, বিজোড় না হলে আউটপুট শূন্য হবে। তো আমরা এই দিক থেকে মিলাতে মিলাতে আসি, এই এক এই এক দুইটাই এক, তাহলে বিজোড় না, বিজোড় না, তাই শূন্য হয়েছে। শূন্য শূন্য, এখানেও কিন্তু বিজোড় না। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তো এক নাই, তাহলে জোড় বিজোড় কীভাবে বুঝবো? এক থাক না থাক সেটা ফ্যাক্টর না, এক যদি একটা থাকে তাহলে বিজোড়। এই লাইনে এক বিজোড়, উপরে এক নিচে শূন্য, তার মানে এক বিজোড়, সেজন্য এক হয়েছে। এই লাইনে এক বিজোড়, উপরে শূন্য নিচে এক, তাই নিচে এক হয়েছে। এই লাইনে উপরে এক নিচে শূন্য, এটাও বিজোড়, তাই এক হয়েছে। তাহলে এই লাইনগুলোতে এক একটি মাত্র আছে, একটি মাত্র এক থাকলে সেটি বিজোড় হয়, তাই শূন্য হয়েছে। আর এক যদি ডাবল থাকে তাহলেও জোড়, এক যদি না থাকে তাও শূন্য শূন্য জোড়, মানে এক নাই মানে বিজোড় না।
এখন আমরা কি করব, এটা দ্বারা আমরা এখানে ডিজিটাল সিগন্যাল আঁকবো, এটা দ্বারা এখানে ডিজিটাল সিগন্যাল আঁকবো, এটা দ্বারা এখানে ডিজিটাল সিগন্যাল আঁকবো। তো ডিজিটাল সিগন্যাল অঙ্কন করার সময় আমরা জানি এক থাকলে সিগন্যালটা উপরে থাকবে, আর শূন্য হলে সিগন্যালটা নিচে আসবে, আবার এক থাকলে উপরে যাবে। লক্ষ্য করি এখানে এক আছে, তার উপরে থাকবে, শূন্য সিগন্যালটা নিচে নামবে, আবার এক সিগন্যালটা উপরে যাবে, আবার শূন্য সিগন্যাল নিচে আসবে, আবার এক উপরে যাবে। অর্থাৎ ভালো করে এক মানে কি উপরে, শূন্য নিচে, শূন্য, আবার এক উপরে, শূন্য নিচে, এক উপরে। এবারে এখানে আসি, প্রথমে শূন্য, তার মানে কি নিচে সিগন্যাল থাকবে, তারপরে এক, আবার উপরে উঠে যাবে, আবার শূন্য, দুইটা শূন্য, তাহলে দুইটা সিগন্যাল নিচে হবে, একটা দুইটা, লাস্টে আবার এক, তাই উপরে উঠে যাবে। এবার এটা দ্বারা তিনটা এক মানে কি তিনটা সিগন্যাল উপরে হবে, এক দুই তিনটা এক, তাই তিনটা সিগন্যাল উপরে হয়েছে, দুইটা শূন্য মানে কি দুইটা সিগন্যাল নিচে হবে, শূন্য হলে নিচে, এক থাকলে উপরে। এইভাবে আমরা এক্স অর গেটের ডিজিটাল সিগন্যাল অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি একটু লম্বা হয়ে যাচ্ছে, আমি এখানে ইতি টানতে চাচ্ছি। তো পরবর্তী ক্লাসে আমি এক্স অর গেট এর ব্যবহার করে মৌলিক logic gate দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন, তারপরে ন্যান গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন এবং নর গেট দ্বারা এক্স অর গেট কীভাবে বাস্তবায়ন করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। এবং ওই প্রশ্নগুলি পরীক্ষায় কিন্তু আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পরের ক্লাসগুলি দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।